প্রিয় বিএ, বিএসসি এবং বিকমের ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রীরা, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের যাদের common value added course ENVS সাবজেক্টটি তোমরা চিন্তিত যে স্যার কী প্রশ্ন করব, আমাদের এক নম্বরের যে তোমাদের ছোট প্রশ্ন দেবে 10টি, 2 নম্বরের প্রশ্ন থাকবে এবং 5 নম্বরের প্রশ্ন থাকবে। 5 নম্বরের অলরেডি আমি অধ্যায়ভিত্তিক সাজেশান এবং প্রথম অধ্যায় থেকে সম্পূর্ণ উত্তর, প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমি তোমাদের করে দিয়েছি। আশা করি তোমরা খাতায় সেগুলো নোট ডাউন করে পড়তে শুরু করে দিয়েছি, সেগুলো তোমরা অনুশীলন করছো। তো আমি প্রিভিয়াস ভিডিওতে ফার্স্ট চ্যাপ্টার থেকে যে প্রশ্ন, ছোটো প্রশ্নগুলো আসবে এমসিকিউ আকারে, পার্ট ওয়ানে আমি কিছু প্রশ্ন আলোচনা করে দিয়েছিলাম। আজকে প্রথম চ্যাপ্টার থেকে পার্ট টুয়ে আমি আরও কিছু প্রশ্ন দিয়ে দিচ্ছি। এই প্রশ্নগুলো তোমরা যদি ভালো করে করো তাহলে তোমরা এখান থেকেই তোমরা প্রশ্ন যেগুলো আসবে তোমরা অ্যান্সার করতে পারবে। তোমাদের এই প্রশ্নগুলো লেখার দরকার নেই, দু একবার ভিডিওটি তোমরা ভালো করে মনোযোগ সহকারে শুনলেই তোমরা দেখবে অ্যান্সারগুলো মনে চলে আসছে এবং তোমরা অনায়াসে পরীক্ষার খাতায় লিখতে পারবে। তো তারপর থেকে আমি কন্টিনিউ করব। লাস্ট প্রশ্ন আমি দিয়েছিলাম, তারপর পার্ট টুয়ে প্রশ্ন রয়েছে, অক্সিজেন ছাড়া বাঁচতে পারে এক ধরনের ব্যাকটেরিয়া। গ্রিনহাউস গ্যাসের আধিক্যের কারণ হলো মানুষের অবৈজ্ঞানিক কাজকর্ম। কৃষির উন্নয়নের জন্য নষ্ট হয়েছে বনভূমি এবং চারণভূমি। বাঘ লোকালয়ে ঢুকে গরু বা মানুষকে আক্রমণ করছে কারণ বাঘ নতুন স্বাদের খাবারের বিশেষ আগ্রহী। চিপকো আন্দোলনের সূত্রপাত হয়েছিল 1973 সালে। চিপকো আন্দোলনের মূল উদ্দেশ্য হলো গাছ কাটতে বাধা দেওয়া। নর্মদা বাঁচাও আন্দোলনের পুরোধা ছিলেন মেধা পাটেকার। সুস্থায়ী উন্নয়নের জন্য উন্নয়নের উদ্দেশ্য হলো উপরের সবগুলি। পরিবেশের স্থায়িত্ব প্রদানে অপরিহার্য পুষ্টিচক্র। কোন গ্রিনহাউস গ্যাস গবাদি পশু থেকে পরিবেশে মুক্ত হয়? মিথেন। মিনামাটা রোগের সৃষ্টি হয়েছিল পারদের জন্য। গ্রিনহাউস প্রভাবের কারণে সৃষ্ট অসুখটি হলো টিটেনাস এবং রিফট ভ্যালি ফিভার। একটি সাম্রাজ্যের স্থায়িত্ব নির্ভর করে তার পরিবেশের সুস্থিতির ওপর। উক্তিটি হলো কৌটিল্য চাণক্য। সুস্থায়ী উন্নয়নের লক্ষ্য হলো কেবলমাত্র লক্ষ্যমাত্রায় উৎপাদন করা। মনোকালচার পরিবেশের সুস্থিতি কী হয়েছে, নষ্ট করেছে। যে দূষক পরিবেশে কোনোভাবে বিনষ্ট হয় না তা হলো প্লাস্টিক। পরিবেশ সুরক্ষা আইন বলবৎ হয় 1986 সালে। চিপকো আন্দোলন করেছেন সুন্দরলাল বহুগুণা। মেধা পাটেকর কোন পরিবেশ আন্দোলনের নেতৃত্ব দেয়? নর্মদা বাঁচাও আন্দোলন। সুস্থায়ী উন্নয়নের পরিপন্থী হল শক্তিচালিত সভ্যতার দ্রুততার বিস্তার। স্ট্র্যাটোস্ফিয়ারের ওজোন গহ্বর সংক্রান্ত 1987 সালে অনুষ্ঠিত আন্তর্জাতিক সমাবেশটি কী নামে পরিচিত? Montreal protocol. 2030 agenda টেকসই উন্নয়ন সংক্রান্ত। মিলেনিয়াম সম্মেলন কোন সালে অনুষ্ঠিত হয়? 2000 সালে। সুস্থায়ী বা টেকসই উন্নয়নের লক্ষ্যগুলি প্রণয়ন করেছে কে? ইউএন। খুবই মোস্ট ইম্পর্টেন্ট, এই প্রশ্নটি স্টার দিয়ে রাখবে। কম কার্বন লাইফ স্টাইল স্বাস্থ্যের উন্নতি এবং দীর্ঘমেয়াদী রোগের ঝুঁকি কমাতে পারে। কম কার্বন জীবনধারা প্রবাহিত হয়। ওপরের সবগুলি। কম কার্বন জীবনধারায় অভ্যস্ত হওয়ার জন্য চাই সঠিক দৃষ্টিভঙ্গি এবং মিতব্যয়ী মানসিকতা। কার্বন ফুটপ্রিন্ট বুঝতে এবং কমাতে সাহায্য করতে পারে কার্বন লিটারেসি প্রজেক্ট। শহরের পরিবেশ দূষিত কারণ উচ্চ কার্বন জীবনধারা। পরিবেশে কার্বন ডাই অক্সাইড দ্রুত বাড়াতে শুরু করেছে শিল্প বিপ্লবের পর। জিরো কার্বন ফুটপ্রিন্ট বলতে বোঝায় পরিবেশে ন্যূনতম গ্রিনহাউস গ্যাস নির্গত হওয়া বা করা। একজন মানুষ প্রত্যহ পরিবেশে কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে প্রায় 1.27 কেজি। 2023 সালে রিপোর্ট অনুযায়ী টেকসই উন্নয়নের সাফল্যের তালিকায় বিশ্বের 193টি দেশের মধ্যে ভারতের স্থান 112 নম্বরে। মিশন লাইফের সূচনা হয় 2022 সালে। মিশন লাইফের সূচনা করেন ভারতের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রসংঘের মহাসচিব। এই দুটি প্রশ্ন স্টার দিয়ে রাখো। মিশন লাইফের সূচনা হয় আর মিশন লাইফের সূচনা করেন, ঠিক আছে। তো লাস্টের দুটো প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ এবং সুস্থায়ী উন্নয়নের যে প্রশ্নগুলো দিয়েছে ওগুলো প্রত্যেক কটাই ভালো করে দেখবে তোমরা। এখান থেকে আমি বলছি, যদি এই প্রশ্নগুলো সবকটা পার্ট 1 এবং পার্ট 2 এর করো, এখান থেকে তোমরা 3-4টি প্রশ্ন এমসিকিউ কমন পেয়ে যাবে। তো আজকের মতো এটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিও ক্লাসে। পরবর্তী চ্যাপ্টারে যদি তোমরা এমসিকিউ পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও যে স্যার আমরা পরবর্তী চ্যাপ্টারগুলোরও এরকম ইম্পর্টেন্ট এমসিকিউ পেতে চাই, তাহলে কমেন্ট বক্সে লিখে জানিও, আমি তার প্রশ্ন এবং উত্তর তোমাদের সামনে তুলে ধরবো। এবং বড় প্রশ্ন কোন চ্যাপ্টারে তোমাদের অ্যান্সার লাগবে সেগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে রাখিও, জানিও, আমি তারও অ্যান্সার তোমাদের সামনে তুলে ধরবো। আজকের মতো এটুকুই। তোমরা যারা চ্যানেলে নতুন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রেখে দিও। তোমরা চ্যানেলের সদস্য হয়ে নিও। তোমাদের যাদের জেনারেল রয়েছে তারা 6 সেমিস্টার অবধি, যাদের অনার্স রয়েছে তারা 8 সেমিস্টার অবধি, তোমাদের যতগুলো সাবজেক্ট রয়েছে প্রায় সব সাবজেক্টেরই তোমরা কোশ্চেন অ্যান্সার নোটস সব এখান থেকে তোমরা পাবে। যাদের বিশেষ করে টিউশনি তোমরা নিতে পারবে না, বই কিনতে পারবে না সেরকম, তাদের জন্য বিশেষ করে এই চ্যানেলটি খুবই উপকারী হয়। তোমরা বিগত 5-6 বছরের স্ট্যাটগুলো দেখো, চ্যানেল ঘেটো, তাহলেই বুঝতে পারবে। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।